এই টিফিনটা আমি আমার বাচ্চাকে আজকে দিয়েছিলাম, এটা খুবই খেতে মজাদার। এটা নাস্তাতেও খেতে পারেন অথবা বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন। তবে দেরি না করে চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। সব থেকে আগে এখানে আমি এক কাপ সুজি নেব, তার জন্য নিয়ে নিয়েছি দু কাপ পানি। এক কাপ সুজির জন্য দু কাপ পানি ব্যবহার করছি। পানি দু কাপ দিয়ে দিলাম। এতে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো জোয়ান, আর দেব এক চামচ ধনে পাতা, আর স্বাদ অনুযায়ী নুন আর একটু তেল। এগুলোকে দিয়ে আমি ভালো করে পানিটাকে ফুটিয়ে নেব। আগে পানিটা ফুটে গেছে, এবার এতে আমি সুজি ঢেলে দিচ্ছি। এখানে এক কাপ সুজি দিয়ে দিলাম, দিয়ে নাড়তে হবে, নাহলে নিচেটা ধরে যাবে। কিছুক্ষণের মধ্যে পানিটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আরও একটুখানি আমি জাল করে নেব। পানিটা শুকিয়ে গেছে, এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর একটা পাত্রে তুলে নিয়েছি, একটু তেল দিয়ে নিয়েছি। এবার ভালো করে একটু মথে নেব। এবার এখান থেকে ছোট ছোট করে লই কেটে নেব আর হাতে তালু দিয়ে গোল করে নেব, দিয়ে চ্যাপটা করে ডোনাটসের মতো শেপ দিয়ে নেব। এইভাবে শেপ দিয়ে নিচ্ছি, এ দেখুন এইভাবে শেপ দিতে হবে। এ দেখুন এখানে কিছু হয়ে গেছে, এইভাবে শেপ দিয়ে নিয়েছি ডোনাটসের মতো। এবার এগুলোকে ফ্রাই করে নেব। চুলোর আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। আর যদি স্লোতে থাকে চুলোর আঁচ তাহলে এগুলো ফেটে যাবে, তো সেদিকে ধ্যান দিতে হবে। একদিকটা লাল লাল হয়ে গেছে, আরও একদিকটা উল্টে দিলাম। একদম লাল লাল মতো করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না কুরকুরে হচ্ছে। এখানে প্রায় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এগুলোকে তুলে নেব। এই হোমমেড চাটনিটার সাথে এগুলো খেতে খুবই মজা লাগে। বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতেই লাগছে। আর এগুলোকে বিকালের নাস্তায় বলেন, সকালের নাস্তায় বলেন, আরামসে খেতে পারবেন। আর বাচ্চাদের লাঞ্চেও দিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।